Pishachkatha.
পিশাচ কথা চ্যানেলে আপনাকে স্বাগত বন্ধু। এই চ্যানেলে গল্পের ছলে হাড়হিম করা অলৌকিক ঘটনা শোনানো হয়। আজ তেমনই একটি ঘটনা রইল আপনার জন্য। তবে তার আগে আপনি কোথা থেকে শুনছেন কমেন্ট করে জানান এবং চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব না করে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করুন আর ভিডিওটি শেয়ার করে পরিচিতদের শোনার সুযোগ করে দিন। সেই সাথে আপনাদের কাছে যদি কোনো অলৌকিক ঘটনা থাকে তাহলে আমাদের পাঠাতে পারেন। আসুন এবার তাহলে শুরু করা যাক আজকের ঘটনা।
এ কাহিনী সেই সময়ের, যখন ভারতবর্ষে ইস্ট ইন্ডিয়া কোম্পানি এসেছে বটে, কিন্তু রাজত্ব করা শুরু করেনি। আবার ঔরঙ্গজেব পরবর্তী মোগল আমলের শাসন ব্যবস্থাও শিথিল হয়েছে। দেশের বিভিন্ন অঞ্চলে ছোট ছোট রাজারা মাথাচাড়া দিয়ে উঠেছে। মহারাষ্ট্রের ছোট্ট একটি জনপদে তখন অম্বর পাটিল রাজত্ব শুরু করেছে। অম্বর আগে ছোটোখাটো ভূস্বামী ছিল, কিন্তু খুব কম সময়ের মধ্যে অম্বরের কুখ্যাত লেটেল বাহিনীর দাপটে সে বেশ কিছু অঞ্চল দখল করে ফেলতে সক্ষম হল। অম্বর অত্যাচারী রাজা, মতের মিল না হলেই তার প্রজাদের ফাঁসিতে ঝোলাতে দেরি করত না সে। এখন যেমন একটা ফাঁসি হওয়া মানে সে কাজের আয়োজন শেষ হতে না হতেই অনেক দিন লেগে যায়, কখনো কখনো দেখা যায় ফাঁসিটা হলোই না, তখন তেমন ব্যাপার ছিল না। সে আমলে শাসন ব্যবস্থা শিথিল ছিল, এক একজন রাজার অধীনে এক এক রকম শাসন হতো। অম্বর কুটিল রাজা ছিল, কারো জমি দখল করার ইচ্ছে জাগলে সে ছলে বলে কৌশলে তাকে ফাঁসি দিয়ে তার জমি দখল করে ফেলত। জোর যার মুলুক তার বলতে যা বোঝায় ব্যাপারটা একেবারেই তাই। আর অম্বরের লেঠেল বাহিনীর রীতিমতো কুখ্যাতি ছিল, ফলে অম্বরের দাপট বেড়েই চলছিল। অম্বর নিজের হাতে কোনোদিন মানুষ মারত না। তার জন্মের সময় নাকি তার মা স্বপ্নাদেশ পেয়েছিল, যদি অম্বর নিজের হাতে কোনো খুন করে তাহলে সে নির্বংশ হবে। এই ভয়ে অম্বর কোনোদিন নিজে খুন করেনি, তার হয়ে ফাঁসি দেওয়ার কাজ করত বিপিন। বিপিন ব্যস্ত লোক, দিনভর পরিশ্রম করে ফাঁসির মঞ্চ তৈরি করে। রাত দুটো নাগাদ স্নান সেরে এবং নেশায় টলমল করতে করতে মঞ্চের কাছে হাজির হয়। ফাঁসি দেওয়া কি এমন কঠিন কাজ, একটা নেই কাহিনী খতম। কিন্তু এই সামান্য কাজটুকু করার জন্য এককালে উপযুক্ত কোনো লোক খুঁজে পাচ্ছিল না অম্বর।
সবার এক কথা, পাপ হবে। কেউ কেউ এও বলেছে, আপনি চাইলে আমাকেও ফাঁসিতে ঝোলাতে পারেন, কিন্তু আমি এই কাজ করব না। কেউ আবার ফাঁসি দিতে গিয়ে বেহুশ হয়ে গেছে। অম্বরের সমস্যা বেড়েই যেতে লাগলো। বিপিনকে কোত্থেকে পাওয়া গেল তা অবশ্য এখনও কেউ জানে না। মধ্য চল্লিশের বিপিন এই অঞ্চলেরও নয়। দশ বছর আগে একদিন দুর্গের দরজায় দাঁড়িয়ে দাঁড়িয়ে হাঁকডাক করছিল বিপিন। প্রহরীরা দরজা খুলে অনেক জিজ্ঞাসাবাদ করে বিপিনকে পাটিলের কাছে নিয়ে গিয়েছিল। পাটিল যখন তাকে জিজ্ঞেস করল, কি চাই তোর? বিপিন বলেছিল, কাজ চাই। পাটিল তখন ফাঁসুড়ে খুঁজে বেড়াচ্ছে। সবাই কিছু না কিছু অজুহাত দিয়ে পালিয়ে যাচ্ছে। পাটিলের নজর পড়েছিল বিপিনের চেহারার ওপরে। শক্ত সমর্থ চেহারা। পাটিল বলল, ফাঁসি দিতে পারবি? বিপিন সাগ্রহে মাথা নেড়েছিল। পাটিল বিস্মিত হয়েছিল। সে রাতেই বিপিনের প্রথম পরীক্ষা হয়ে গেল। পবনের জমি দখলের উদ্দেশ্যে তাকে আটক করা হয়েছিল। অম্বর হুকুমও জারি করেছিল। ফাঁসির মঞ্চে পবনকে নিয়ে দাঁড়িয়েছিল প্রহরীরা। বিপিন ধীর পায়ে গেল, হ্যান্ডেলটা টেনে দিল। একটা দুম করে শব্দ হলো, ব্যাস, পবন আর নেই। বিপিনকে অম্বর যথেষ্ট সম্মান করে। বিশেষ বিশেষ উৎসবের দিনে ব্রাহ্মণের পা ধুয়ে দেয় অম্বর। বিপিনও এই কাজের সুযোগ পায়। অম্বরের রাজত্বে বিপিনের সম্মান ব্রাহ্মণের থেকে কম নয়। পাটিল বারবার বলে, বিপিন না থাকলে তাকে কেউ মানত না। বিপিন বুক ভর্তি সাহস নিয়ে ফাঁসি দিতে পারে বলেই তো অম্বরকে সবাই মান্যিগণ্যি করে। নেশা করে ভাবলেশহীনভাবে সে ফাঁসির মঞ্চে চলে যায়। সে যাকে ফাঁসি দেবে সেই তরতাজা প্রাণটাকেও নেশার জিনিস দেওয়া হয়। বিপিন ধীর পায়ে এগিয়ে যায়, কপিকলের হ্যান্ডেলটা টেনে দেয়। দুম শব্দটা কানে যাওয়ার পর আর সে দাঁড়ায় না, বেরিয়ে যায়। লাশ সরানোর জন্য অন্য লোক আছে, ওসবের জন্য তাকে দাঁড়াতে হয় না। বিপিনের একটাই শর্ত, সে কোনো মহিলা এবং নাবালকের ফাঁসি দেবে না। অম্বরও সেই শর্ত মেনে নিয়েছিল। বিপিনকে ভোরবেলা জানিয়ে দেওয়া হয় রাতে কাজটা হবে। বিপিন সেই মতো সারাদিন ধরে ফাঁসির মঞ্চ প্রস্তুত করে। কত রকম লোকের সাজা দেয় অম্বর। কেউ ছোট জমিদার ঠিকমতো ভাগ পাঠায় না অম্বরকে, কিংবা ছোট চাষি খাজনা দেয় না। বিপিন অতশত দেখে না। দিনের আলো ফুরোলে সে শুয়ে পড়ে। মাঝ রাত্রে ঘুম ভাঙে তার। কুয়ো থেকে জল তুলে স্নান করে। কপালে লাল টিকা দিয়ে যখন মঞ্চের কাছে আসে, মশালের আলোয় তাকে দেখলে রীতিমতো সবাই সমীহ করে।
পাটিলের লেঠেলরাও নিজেদের মধ্যে আলোচনা করে, এ বড় সহজ ঠাঁই নয়। দিনের আলোয় অনেকে বিপিনের সঙ্গে বন্ধুত্ব করতে চেয়েছে, পাত্তা পায়নি। বিপিন কারো সঙ্গে বেশি কথা বলে না, নিজের মনে কাজ করে, দড়িতে মোম ঘষে, রোদে শুকোয়। ইনিয়ে বিনিয়ে কেউ কথা বললে সে কথা কানেও নেয় না। ঘটনাটা ঘটল এক অমাবস্যার রাতে। বিপিনের শরীরটা ভালো ছিল না। মঞ্চ প্রস্তুত করে ঘরে এসে ঘুমিয়ে পড়েছিল। রাত বাড়লে রাজার পাইক তাকে ডাকতে এলো। বিপিন উঠে বসল। স্নান করে এসে অনেকখানি নেশা করে হাঁটতে হাঁটতে মঞ্চের কাছে পৌঁছল। পুরুষের পোশাক পরিয়ে রেখেছিল ওরা একটা মেয়েকে। বিপিন নেশার ঘোরে কি করে বুঝত? কপিকলের হ্যান্ডেল টেনে দিয়েছিল, কিন্তু কোনো শব্দ হলো না। পরিবর্তে ভেসে এলো একটা বাচ্চা মেয়ের আর্তনাদ, বাঁচাও! কপাল জোরেই বেঁচে গেল ফুলমতি। সবাই হৈ হৈ করে উঠে আবার তুলে আনলো বাচ্চাটাকে। গলায় ফাঁসির দড়ি পরিয়ে দিল ফুলমতিকে। বিপিন শক্ত হয়ে দাঁড়িয়ে রইল। না, সে এ কাজ কিছুতেই করবে না। খবর পেয়ে অম্বরও এলো বিপিনের কাছে। এসে বিপিনের দুহাত ধরে বলল, করে দে বিপিন, ও রাক্ষসী, তুই জানিস না ও কত সাংঘাতিক মেয়ে। বিপিন শুনল না, গোজ হয়ে দাঁড়িয়ে রইল। সে যা ঠিক করেছে তার বাইরে কোনো কাজ তাকে দিয়ে কেউ করাতে পারবে না। অম্বর অনেক কাকুতি মিনতি করল, বিপিন গলল না। কথায় কথা বাড়তে শুরু করলো। একসময় অম্বর রেগে গিয়ে বলল, আমার কথার অবাধ্য হলে এই রাজ্য থেকে তোকে দূর করে দেব। বিপিন বলল, তাও মঞ্জুর, কিন্তু এ কাজ আমি করব না। শেষমেশ ফুলমতি বেঁচে গেল। অম্বরের হুকুমে ফুলমতির সঙ্গে বিপিনকে জুড়ে দিয়ে রাজ্য ছাড়া করা হলো। সুন্দর চাঁদ উঠেছে আকাশে। মাঠের মধ্য দিয়ে বিপিন হেঁটে চলেছে জোর পায়ে। একটু দূরত্বে ফুলমতি হাঁটছে। কিছুটা এগিয়ে গিয়ে বিপিন থমকে দাঁড়ায়, ফুলমতির জন্য অপেক্ষা করে। ফুলমতি কাছাকাছি এলে বিপিন আবার জোর পায়ে পথ চলতে শুরু করে। অনেকখানি পথ যাবার পর রাস্তার ধারে একটা পরিত্যক্ত বাড়ির বারান্দায় এসে বসল বিপিন। ধুঁকতে ধুঁকতে ফুলমতি তার কাছে এলে বিপিন ইশারায় তাকে বসতে বলল।
বিপিনের নেশা কেটেছে অনেকক্ষণ। সে বলল, তোকে মারতে গেছিল কেন? ফুলমতির মুখে চাঁদের আলো এসে পড়েছে। ফুলমতি হাসল, খিলখিল করে হাসি। বিপিন বিরক্ত মুখে বলল, কি হলো? ফুলমতি বলল, আমি ডাইনি। বিপিন বলল, মানে সেটা আবার কি? ফুলমতি বলল, তুমি জানো না ডাইনি মানে কি? বিপিন সত্যিই জানত না, বলল, না জানি না। কি রে? ফুলমতি বলল, ওরাই আমাকে ডাইনি বলে, আমি জানি না। যতবার আমার কাছে এসেছে ততবার নাকি আমার আসল রূপ দেখেছে। তারপর এক সময় ওরা সবাই মিলে আমাকে ধরে আনলো। স্পষ্ট কথা বলে ফুলমতি। বিপিন চারিদিকে ভালো করে লক্ষ্য করে বোঝার চেষ্টা করল জায়গাটা কোথায় হতে পারে। অম্বর পাটিলের রাজত্বের মধ্যেই হবে নিশ্চয়ই। বিপিন কোনো কালে বেশি ঘোরেনি, কিছু বুঝতেও চায়নি। তার একটাই কাজ, ফাঁসি দেওয়া। অম্বর যাদের বলে তাদের ফাঁসি দেয়ও। মানুষ মেরে মেরে বিপিনের মধ্যে এখন আর কোনো অনুভূতি বেঁচে নেই। সে আর মানুষ নেই, অমানুষ হয়ে গেছে। তবুও তার কৌতূহল হলো, অম্বর ফুলমতির মধ্যে কি দেখেছে। সে কথাই জিজ্ঞেস করে সে বলল, কি দেখিয়েছিস তুই অম্বরকে? ফুলমতি মাথা নাড়ল, জানি না, জানলে তো ভালো হতো। শুধু যতবার কাছে এসেছে ততবার খুব ভয় পেয়ে চিৎকার করেছে। পূজারীকে গিয়ে জিজ্ঞেস করেছে, পূজারী নিদান দিয়েছে আমি নাকি ডাইনি। ও পূজারী? এই পূজারীর সঙ্গে বিপিনের কোনো যোগ নেই। তাকে পূজারী ঘেন্না করে, বলে সে নরকের কীট, তার ছায়া মাড়ালেও পাপ। বিপিন চুপ করে বসে থাকে। নেশা তার কাজ শেষ করেছে। খানিকক্ষণ চুপ করে থেকে বিপিন বলল, তোর ফাঁসি হয়ে যেতে পারত, কি ভাগ্যে যে তুই বাঁচলি। ফুলমতি আবার খিলখিল করে হাসতে শুরু করল, যা বলেছ, আমার খুব ভাগ্য। ধীরে ধীরে বিপিনের সব ইন্দ্রিয় অবশ হয়ে আসছে, তার ঘুম পাচ্ছে। কারো না কারো মৃত্যুর পর এভাবেই ঘুম আসে তার। আজ তো কোনো মৃত্যু হয়নি, তবে কেন এমন হচ্ছে? পথশ্রমেই হয়তো, নাকি পাটিলের লেঠেলরা তার খাবারে কিছু মিশিয়ে দিয়েছিল। ওরা কি কিছু আন্দাজ করেছিল যে বিপিন নাবালিকা দেখলে ফাঁসি দিতে চাইবে না, তাকে নেশার ঘোরে কাজটা করানোর চেষ্টায় ছিল?
কিছুদিন আগের কথা মনে পড়ে গেল তার। অনেক ছুতো নাতা করেও সুরজ লোহারকে ফাঁসাতে পারেনি পাটিল। বেকসুর খালাস করে দিতে হয়েছিল। রাত নামতেই অন্ধকারে সেই সুরজের কুটিরে আগুন দিয়ে তার পরিবারের সবাইকে মেরে ফেলল সে। বিপিন জানতে পারে তার পরের দিন। ভাবলেশহীন মুখে সে বসেছিল। কে কাকে মারল তা নিয়ে ভাবতে যায়নি কোনো কালেই। এ কথা মনে পড়তে ঘুম চোখে সে বলল, পাটিল কিন্তু এত সহজে ছেড়ে দেবে না। ও আমাদের পেছনে লোক পাঠাবে, আমাদের বাঁচিয়ে রাখবে না কিছুতেই। আমি একটু চোখ বুজি, তুই কোনো কিছু বুঝলে আমাকে ডেকে দিবি, যতজনই আসুক আমি বুঝে নেব। ফুলমতি মাথা নাড়ল, ঘুমাও না, আমি জেগে আছি। ফুলমতির কথায় কী ছিল কে জানে। বিপিন ঘুমিয়ে পড়ল। যেন কতদিনের জমিয়ে রাখা ঘুম, কত নিশ্চিত সে ঘুম, কত স্বপ্ন জমেছিল তার। চাঁদের আলো তাকে ঘুম পাড়িয়ে রাখল দীর্ঘক্ষণ। স্বপ্নে বিপিন কাঁদল, হাসল, তলিয়ে গেল অন্য এক পৃথিবীতে। কতক্ষণ ঘুমিয়েছিল সে নিজেও জানে না। হঠাৎ ঘুম ভেঙে গেল এক অদ্ভুত শব্দে। খটমট খটমট খটমট। চোখ খুলে যা দেখল তা সে অতি দুঃস্বপ্নেও কখনো ভাবেনি। অম্বরের দশজন লেঠেল মাটিতে পড়ে আছে, আর ফুলমতি লেঠেল সর্দারের গলার নলি চিরে রক্ত খাচ্ছে। বিপিনকে চোখ খুলতে দেখে ফুলমতি বলল, ঘুমাও না ঘুমাও, জাগলে কেন? সে উত্তেজিত হতে চাইলেও কিছুতেই পেরে উঠল না। দু চোখে আবার ঘুম জড়িয়ে আসতে শুরু করল। ঘুমানোর আগে সে কোনো মতে বলল, তুই কে? ফুলমতি খিলখিল করে হাসতে হাসতে বলল, ওই যে ওরা পুড়িয়ে মেরেছিল, সুরজের মেয়ে তো আমি, ফুলমতি। তুই জানবি না ফাঁসিতে আমি কি করে মরব, আমি তো আগেই মরে গেছি। তুই জানবি না, তুই ভালো, তুই ঘুমা ঘুমা, তুই ঘুমা। বিপিন আবার ঘুমিয়ে পড়ল। কতদিন পরে চোখে এত সুন্দর ঘুম নেমে এলো তার, কি শান্তির সে ঘুম।